একটা লোহার খাঁচার দাম সর্বনিম্ন 200 টাকা, 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকাও আছে। আর এই দুইটা ফলের ক্যারেটের দাম হয় আপনার 60 টাকা বা 70 টাকা, সর্বোচ্চ 80 টাকা। তো আপনি 70 থেকে 80 টাকা দিয়ে আপনি কিন্তু কবুতরের খাঁচা বানাতে পারেন, কোয়েল পাখির খাঁচা বানাতে পারেন, বা আপনি মুরগির বাচ্চার জন্য খাঁচা বানাতে পারেন। তো এই দেখেন আমি ফলের ক্যারেট কিনে সেটাকে যে উপরের যে অংশটা থাকে, উঁচু অংশ চিকন থাকে, একদিকে মোটা থাকে, নিচের অংশ মোটা থাকে, একটু ফাঁকা থাকে বড়, আর উপরের অংশটা আপনার হইল ছোট থাকে। তো এই উপরের অংশটা যদি আপনি কেটে নিচের ওই অংশটার ভিতরে আপনি ঢুকিয়ে দেন, একটার অংশ কাটবেন আর একটার অংশ কাটবেন না, তারপরে ওইটাকে উবুত করে দিলে দুইটার দুই ছাদ, একটার নিচের পাশ আর একটার উপরের পাশ, এই যে ওই যে দেখতে পাইতেছেন, এরকম যদি আপনি বানাতে পারেন, এগুলো মোটামুটি একেবারে খারাপ না, ফলের দোকানে পাওয়া যায়। আঙুর ফল আসে, আপেল আসে, বিভিন্ন জিনিস আছে, এগুলোকে ফলের ঝুড়ি বা ফলের ক্যারেট বলে। তবে এটাকে ফলের ঝুড়ি হিসেবেই বেশি সবাই চিনে বা ফলের ঝুড়ি বলা হয়। তারপরে এই যে আমি প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, এই যে দেখতে পাইতেছেন। আপনারা চাইলে গুনা দিয়ে বেঁধে দিতে পারেন। কারণ কি, একটা খাঁচা কিনবেন আপনি, লোহার খাঁচা, সেগুলো আপনার 300-400 টাকা পড়বে। আর এই যে 70 টাকা বা 60 টাকা দিয়ে যদি আপনি এগুলো কিনে বানাতে পারেন, অনেকদিন সার্ভিস দিবে। এই যে দেখেন আমি বানাইছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি যে প্লাস্টিকের দড়ি দিয়ে কিভাবে টাইট করে বেঁধে দিয়েছি, যাতে কবুতর হোক বা কোয়েল পাখি, আপনি যদি এর ভিতরে 10টা কোয়েল পাখি পালন করতে পারবেন। এই যে মুখ কাটার জন্য ডিজাইন করা আছে, এক পাশে আপনার ওই যে খালি থাকে ওইখানে আপনি সমান করে যে লোহা কাঠে হ্যাসকো ব্লেড বলে সেগুলো দিয়ে আপনি কেটে দিবেন, আপনার খাঁচা রেডি। তারপরে প্লাস্টিকের নেট বা যে কোনো একটা দিয়ে মুখ বানিয়ে নেবেন, বাঁশের টুনি আছে সেগুলো কেটেও আপনি বানাতে পারেন। আমি খাঁচাটা রেডি করছি, সেজন্য চিন্তা করলাম যে আমি আমার অডিয়েন্সের সাথে, আমি আমার সাবস্ক্রাইবারের সাথে, বা আমার সাবস্ক্রাইবার না হোক অন্য এক ভাই যদি এটা দেখে শিখতে পারে, তো সেজন্য ভিডিওটা বেশি করে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা কি ধরনের ভিডিও চান বা কোন ধরনের ভিডিও আপনার বেশি ভালো লাগে আমার, সেগুলো বলবেন, আমি ইনশাআল্লাহ সেরকমের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। যে এখন বাজে রাত প্রায় 1টা, আমার বাসার সবাই ঘুমিয়ে পড়েছে। আমি কিন্তু আপনাদের জন্য কষ্ট করে এই যে ভিডিওতে ভয়েস দিতেছি, এটা কিন্তু শুধু আপনাদের শেখানোর জন্য যে আমি যতটুকু জানি বা আমি যতটুকু শিখছি বা আমি যেই জিনিসটা বুদ্ধিটা কাজে লাগিয়ে সফল হয়েছি সেই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করা। শেয়ার করার কারণে আপনি হয়তোবা অনেক টাকা থেকে বেঁচে যাবেন, কারণ ওই যে 300 টাকা দিয়ে খাঁচা না কিনে আপনি এটা দিয়ে কিনে আপনি আপনার কাজ সেরে নিতে পারবেন। এই যে প্লাস্টিকের দড়িগুলো দিয়ে বাঁধে, যে মুখটা কত বড়, এখান থেকে কবুতর অনেক সময় মোটামুটি সাইজের 3 মাস বয়সী মুরগিগুলো এখান থেকে ঢুকতে পারবে, সেভাবেই আমি মুখটা রাখছি। আপনি যদি আরও অনেকের ভিডিও দেখেন যে ফলের ঝুড়ি দিয়ে খাঁচা বানাবেন কিভাবে, 4টা ঝুড়ি একসাথে করেও আপনি একটা খাঁচা বানাতে পারবেন, সেরকম ভিডিও অনেক পাবেন। তো ইউটিউবে এখন দেখবেন যে অনেক ভিডিও পাওয়া যায় যেগুলো দিয়ে শেখা যায়।